মিলাদুন নবীতে ঈদ করলে বলে ঈদে মিলাদুন্নবী কেন করো? ছোট্ট একটা দলিল দিয়ে আজকের মতো আলোচনা এখানেই ইতি টানবো বাজান। ছোট্ট একটা দলিল দিচ্ছি। আজ থেকে প্রায় সাতশো বছর আগের একজন হাফিজুল হাদিস আল্লামা ইমাম জাজারি রহমাতুল্লাহ আলাইহি সাত আটশত বাইশ বছর আটশত বাইশ হিজরিতে যার ইন্তেকাল, আট আর সাত চোদ্দ, আট আর সাত চোদ্দ, এখন চোদ্দোশো হিজরি, চোদ্দ শত চোদ্দ শতক চলছে, সাড়ে চোদ্দোশো বছর, সাড়ে চোদ্দোশো হিজরি আর কি, কম বেশি চোদ্দোশো ছেচল্লিশ হিজরি এখন চলমান। আর এই কিতাবের লেখকের ইন্তেকাল আটশো বাইশ হিজরি। বলেন কত হিজরি? আটশো বাইশ হিজরি। আজ থেকে সাতশো বছর আগে আপনি আমি ছিলাম? বলুন না, আপনি আমি ওই দিন ছিলাম? হ্যাঁ, আপনি আমি ওই দিন ছিলাম না। ওই সময়, সেই সময় আটশত বাইশ হিজরিতে ইমাম জাজারি রহমাতুল্লাহ আলাই তিনি তিনার আরফুত্তা আরিফ বি মাউলিদি শরীফ এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট আকারে লিখে দিচ্ছেন, ওকানা মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশিআব। তিনি লিখতেছেন নবীজির মিলাদ হয়েছে শিয়াবে মক্কায়, শিয়াবে মক্কায় নবীজির মিলাদ হয়েছে শিয়াবে মক্কায়। এরপর তিনি বলতেছেন ওয়াহুয়া মাকানুন মারুফুন মুতাওয়াতিরুন ইনদা আহলে মক্কা, যেই জায়গায় নবীজির জন্ম হয়েছে, নবীজির মিলাদ হয়েছে, ওয়াকানা ওয়াহুয়া মাকানুন মারুফুন, এটা প্রসিদ্ধ, মুতাওয়াতিরুন এত প্রসিদ্ধ, মুতাওয়াতির পর্যায়ে যেমন প্রসিদ্ধ ওই রকম প্রসিদ্ধ, ইন্দা আহলে মক্কা, আহলে মক্কা মক্কাবাসীর কাছে এটা ওই রকম মোতাওয়াতির। মোতাওয়াতির বললে বুঝবেন না সহজে, একটা কথা, একটা উসুল বলি, হাদিস যে কোনো একটা ঘটনা, যে কোনো একটা মাসালা হাদিস থেকে যদি প্রমাণ হয়, ওইটা যদি মোতাওয়াতির পর্যায়ের হয়, মোতাওয়াতির বুঝতে হবে না, ওই হাদিস ওই ঘটনা যদি মোতাওয়াতির পর্যায়ে প্রমাণিত হয় তাহলে ওই হাদিসটাকে অস্বীকার করলে ইমান থাকবে না। এক কথায় মোতাওয়াতির পর্যায়ের হাদিসকে অস্বীকার করলে ইমান থাকবে না। এই ইমাম জাজারি বলতেছেন যেই জায়গায় নবীজির মিলাদ হয়েছে ওই জায়গা মক্কাবাসীর কাছে মক্কাবাসীর কাছে এত প্রসিদ্ধ, মাকানুন মা'রুফুন, এত প্রসিদ্ধ, মুতাওয়াতিরুন, গ্রহণযোগ্যতা এত গ্রহণযোগ্য হয়েছে ওটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপর তিনি বলতেছেন, ইয়াখরুজু আহলে মাক্কাতা কুল্লা আমিন ইয়ামা মাউলিদি ওয়া ইয়াহতাফিলুনা বিযালিকা আ'যামা মিন ইহতিফালিহিম ইয়াউমা ঈদান। তিনি বলতেছেন ওই দিন যেই দিন নবীজি জন্মগ্রহণ করেছেন, যেই দিন নবীজির মিলাদ হয়েছে, ওই মিলাদের দিন ওই তারিখে ওই তারিখে মক্কাবাসী তাদের নিজ নিজ ঘর থেকে বের হয়ে যাইতেন। বের হয়ে যেই ঘরে নবীজির মিলাদ হয়েছে, যেই জায়গায় নবীজির মিলাদ হয়েছে ওই ঘরের কাছে আসতেন। যেই দিন মিলাদ হয়েছে, যেই তারিখে মিলাদ হয়েছে, সাতশো বছর আগের মুহাদ্দিস, সাতশো বছর আগের হাফিজুল হাদিস ইমাম বলতেছেন, যেই দিন নবীজির মিলাদ হয়েছে ওই দিন মক্কাবাসীরা ওই যে দুই ঈদ আমরা উদযাপন করি, ঈদুল আরাফ, ঈদুল আদহা, ঈদুল ফিতর, কুরবানির ঈদ আর রোজার ঈদ, এই দুই ঈদের চাইতে আরও বেশি আরও বেশি আরও বেশি আনন্দ উদযাপন করে ওই দিনটাকে মক্কাবাসী ঈদ উদযাপন করতেন। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। ঘটনা বোঝায় বলতে পারি নাই। যেই দিন নবীজি জন্মগ্রহণ করছেন ওই দিনে মক্কাবাসী নিজের ঘর থেকে বের হয়ে আসতেন। বের হইয়া যেই ঘরে নবীজি জন্মগ্রহণ করছেন ওই ঘরের সামনে যাইতেন, যাইয়া ওই দিনটা এমনভাবে উদযাপন করতেন, ওই দিনটা এমনভাবে তারা উদযাপন করতেন। দুই ঈদে কি আনন্দ করি আমরা, রোজার ঈদ কোরবানির ঈদে কি উদযাপন, কি আনন্দ করি আমরা, কোরবানি ঈদে আনন্দ করি, রোজার ঈদের নামাজ পড়ে আসি আনন্দ করি, কি আনন্দ করি, তার চাইতে আরও বেশি আনন্দের সহিত, আরও বেশি ভাব গাম্ভীর্যের সহিত ওই মিলাদুন্নবীর দিনটা সাতশো বছর আগের মানুষেরা, মুসলমানরা ওই দিনটাকে ঈদ হিসেবে উদযাপন করতেন। জানতে চাই বালিহাটির সুন্নি মুসলমানগণ, বালিহাটির সমস্ত মুসলমানদের কাছে যদি প্রশ্ন রাখি, আপনারা সাতশো বছর আগের ইমামদেরকে ফলো কইরা, সাতশো বছর আগের মুসলমানদেরকে ফলো কইরা, আমরা আপনারা সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানেরা আমরা মিলাদুন্নবীর দিনটাকে ঈদ হিসাবে গ্রহণ করতে পারবো কি পারবো না? বলেন, পারবো কি পারবো না? মিলাদুন্নবীর দিনকে যেই ব্যক্তি ঈদ হিসাবে গ্রহণ করতে পেরেছে, ইমাম জুরকানি শরহে মাওয়াহিবের মধ্যে উল্লেখ করেছেন, মাওয়াহিবুল লাদুনিয়া কিতাব আমার কাছে আছে, ওই কিতাবের ব্যাখ্যার কিতাবের মধ্যে শরহ জুরকানি আলাল মাওয়াহিবের মধ্যে উল্লেখ করেছেন, যেই ব্যক্তি মিলাদুন্নবীর মাসকে, পুরা মাসকে যেই ব্যক্তি ঈদ হিসাবে কবুল করবে, একদিন না, দুই দিন না, এক সপ্তাহ না, সারা মাস, পুরা রবিউল আউয়াল মাসকে যেই ব্যক্তি ঈদ হিসাবে গ্রহণ করবে, ওই ব্যক্তির উপরে আমার আল্লাহ তাআলা স্পেশাল রহমত বর্ষণ করবেন। আমরা কি আল্লাহ পাকের রহমত চাই না গজব চাই? না, জোরে বলতে হবে, রহমত চাই না গজব চাই? সবাই একসাথে বলেন, রহমত চাই না গজব চাই? আরো জোরে বলেন, রহমত চাই না গজব চাই? যদি রহমত চাই তাহলে মিলাদুন্নবী মানতে হবে, যদি গজব চাই তাহলে মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলতে হবে। যদি রহমত চাই তাহলে মিলাদুন্নবী মানতে হবে, মিলাদুন্নবী করতে হবে, মিলাদুন্নবী মানতে হবে, সারা মাসকে মিলাদুন ঈদ হিসেবে গ্রহণ করতে হবে যদি রহমত চাই। আর যদি চাই যে না, আল্লাহর রহমত দরকার নাই, গজব পাইলেই আলহামদুলিল্লাহ খুশি, তাহলে মিলাদুন্নবীর বিরুদ্ধে ওয়াজ করেন, মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলেন, কোনো আপত্তি আপনার আমার আছে? কোনো আপত্তি আছে? আমরা আল্লাহ পাকের খাস রহমত চাই। আল্লাহ তাআলা খাস রহমত বর্ষণ করুন, সবাই বলুন আমিন।